বিসমিল্লাহির রাহমানির রাহীম।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই,
আর রহমানির রহিম।
যিনি দয়াময় পরম দয়ালু,
মালিকি ইয়াউমিদ্দিন।
কর্মফল দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো,
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ, তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট।